হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Taniarubel. আশা করছি কাছে দূরে যে যেখান থেকে বসে আমার আপু ভাইয়ারা আমার আজকের এই নতুন ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে এবং আপনাদের সবার দোয়ায় আমরাও অনেক ভালো আছি। নতুন একটি দিনে আবারও নতুন একটি ব্লগ নিয়ে Tania Rubel চ্যানেল থেকে হাজির হয়েছি আমি তানিয়া। আশা করছি পুরো ভিডিওটি দেখবেন এবং যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশেই থাকবেন। সকালবেলা ঘুম থেকে উঠে আমি হচ্ছে আমার ছেলে আর মেয়েকে নিয়ে চলে গিয়েছিলাম স্কুলে। তো ছেলেকে স্কুলে দিয়ে তারপরে হচ্ছে বাজার করে বাসায় আসছি। আর সকাল সকাল আজকে কোনো ভিডিও করা হয়নি। সকালবেলা ঘুম থেকে একটু দেরিতেই উঠেছিলাম, তো তারপরে হচ্ছে রিহানের স্কুলে আমার আসার প্রয়োজন ছিল, তাই চলে এলাম। আর বাসায় আব্বু আম্মু ভাবি সবাই থাকা সত্ত্বেও তাই বা আমার সাথে আসবেই, কান্না করে সে চলে এসেছে। তাকে নিয়ে হচ্ছে যেতে হয়েছে বাজারে। টুকটাক কিছু বাজারের প্রয়োজন ছিল, তো সেগুলো নিয়ে বাসায় চলে গেলাম। গত ব্লগে তো দেখিয়েছিলাম যে বাসায় আমার আব্বু এসেছে, আমার মামা নিয়ে এসেছিলো। তো যা যা রান্না করেছি টুকটাক একটু একটু ফ্রিজে আছে। আর হচ্ছে আমি নদীর কিছু মাছ ছিল বাড়ি থেকে এনেছিলাম, সেগুলো ভুনা করে নিয়েছি। এখানে হচ্ছে জলপাই মলায়া মাছ দিয়ে আমি টক রান্না করেছি তেল ছাড়া। আর হচ্ছে রান্না করেছিলাম শুটকি, সেটা দেখাচ্ছি একটু পরে। আর ফ্রিজে একটু মাংস তরকারি ছিল, বাচ্চারা তো টক গুঁড়া মাছ এগুলো খাবে না, তো সেই তরকারিটাকে একটু ঝোল দিয়ে হচ্ছে গরম করে নিয়েছি। আর এদিকে হচ্ছে মূলা, সিম, তারপরে আলু এগুলো দিয়ে হচ্ছে তেল ছাড়া শুটকি রান্না করেছি। তো আমার আব্বু বাসায় আছে, আর এই যে শুটকি, টক, গুঁড়া মাছ এগুলো হচ্ছে আমার আব্বুর পছন্দের খাবার। তো আব্বু আসলে দেখা যায় এগুলো আমি রান্না করি, কারণ আমি মাছ মাংস রান্না করলেও আমার আব্বু এগুলোর তুলনায় এগুলোই বেশি পছন্দ করে, তাই হচ্ছে মেহমানকে এগুলো দিয়ে আমার খাওয়াতে হয়। রান্না শেষ করে হচ্ছে আমি আমার ড্রেসিং টেবিলটাকে একটু গুছিয়ে নিয়েছি, মানে হাতের কাছে যা ছিল। আমি তো তেমন সাজগোজ করি না এখন, তো তেমন কোনো মানে সাজগোজের জিনিসপত্র আমার নেই, তো টুকটাক যা আছে বা অনেক কিছু এখন পাচ্ছিলাম না, মানে হাতের কাছে যেগুলো ছিল সামনে সেগুলোকে একটু সুন্দরভাবে গুছিয়ে রাখলাম ভেতরে। এর আগের দিন তো বলেছিলাম যে মানে এনেছি কিন্তু কিছু রাখতে পারিনি, তো আজকে রান্নার পাশাপাশি কিছু জিনিসপত্র রেখে দিয়েছি। আর ভিতরের এই বোর্ডগুলো দেখতে একদম ভালো লাগছে না, ভাবছি একটা রং এনে, আমার মনে হচ্ছে যে সাদা কালারটা দিলেই ভালো লাগবে। সাদা কালারের একটা রং এনে বোর্ডগুলোকে রং করে দেব, এতে করে ভালো লাগবে। তো যে অংশটাতে হচ্ছে ড্রেসিং টেবিলের আয়নাটা আছে তার পেছনেই কিন্তু এই যে দেখতে পাচ্ছেন ভেতরে কিন্তু চারটা বড় বড় তাক দেওয়া আছে, আর মোটামুটি ভালোই স্পেস আছে। তো আমি দুইটা ব্যাগ রাখলাম, আরও টুকটাক কিছু জিনিসপত্র রেখেছি, আরও অনেক জিনিসপত্র কিন্তু এখানে রাখা যাবে। তো আপাতত হচ্ছে এগুলোই রাখলাম।
তো ড্রেসিং টেবিলটা আমি কিভাবে গুছিয়ে নিয়েছি সেটা তো আপনারা দেখছেনই। তো এর মধ্যে আমি হচ্ছে আমার চ্যানেলের গত ভিডিওতে কয়েকটা আপু আমাকে কমেন্ট করেছে আমার ড্রেসিং টেবিলটা ভালো হয়েছে জানিয়েছে কমেন্টে। তো বলেছিলাম যে আপুদের নামগুলো বলবো, তাই হচ্ছে আপুদের নাম তো আর জানা নেই, তাদের চ্যানেলের নামটাই বলছি। আবদুল্লাহ একটা আইডি, সে আইডি থেকে হচ্ছে আপু আমার ভিডিও দেখে, অনেক আগের থেকে দেখে, লামহা যখন মারা গিয়েছিল তারপর থেকে আপু আমার ভিডিও দেখে। তো আপু কমেন্ট করেছে ড্রেসিং টেবিলটা সুন্দর হয়েছে, তো আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ। এছাড়া হচ্ছে Shampa kitchen, Shammi Appi, my life my cook, Roza Farhad channel থেকে আপু সবাই কমেন্ট করেছে ড্রেসিং টেবিলটা ভালো হয়েছে। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, এভাবেই আমাকে সাপোর্ট করবেন। আর সবাই প্লিজ যারা আজকে আমার ভিডিও দেখছেন তারা সবাই আপুদের চ্যানেল থেকে ঘুরে আসবেন। আর রোজা ফরহাদ চ্যানেলের আপু সম্পর্কে তো এর আগেও আমি আমার ভিডিওতে বলেছি, আপুর ভিডিওগুলো অনেক অনেক সুন্দর হয়, সবাই প্লিজ আপুর ভিডিও দেখবেন। আর আপু অনেক ভালো মনের মানুষ, অনেক ধৈর্যশীল একজন মানুষ, তো সবাই আপুকে সাপোর্ট করবেন আর আমাকেও সাপোর্ট করবেন। তো ড্রেসিং টেবিল গুছিয়ে নিয়েছি, রান্নাবান্না শেষ। আনিকা, আয়রা, রিহান গোসল করে ফেলেছে, কিন্তু তাইবা হচ্ছে এখনও গোসল করেনি। সে বারান্দায় বসে আমার গাছের পাতা ছিঁড়ে গাছের গোড়ায় যে টপের থেকে মাটি নিয়ে পানি দিয়ে গুলে, মানে কি যে অবস্থা। আর বারান্দার অবস্থা খুবই খারাপ হয়ে আছে, যেহেতু মেহমান, ওই এক্সট্রা কাজগুলো আর করতে পারছি না। আর টুকটাক করে হচ্ছে একটু একটু ভিডিও করা, বেশি ভিডিও নেই। আর এটা হচ্ছে মানে রাতের দিকে হচ্ছে আমি কিছু পোয়া মাছ ভিজিয়ে নিয়েছি, তো ওইগুলোকে হচ্ছে আব্বুকে ভেজে দেব। তারপরের দিন সকালবেলা হচ্ছে মানে আগামী দিন সকালে আব্বু চলে যাবে, তো রাতে হচ্ছে আব্বুর জন্য আমি একটু শুটকির ভর্তা করব। এখানে হচ্ছে আমি লাল মরিচ পাটায় বেটে নিচ্ছি, আর এই যে সুরমা শুটকি এটা গরম পানি করে ভিজিয়ে রেখেছি। সুরমা শুটকি দিয়ে হচ্ছে পাটায় বাটা মরিচ দিয়ে লাল মরিচ দিয়ে ভর্তা করব। আর এই যে আমার পুঁইশাক গাছ থেকে কয়টা পাতা পেরে নিয়ে আসলাম। তো এই যে ভর্তা হচ্ছে, আর এই ভর্তাটা অনেক মজা হয়েছিল, আব্বু তো অনেক প্রশংসা করেছে। তো এই ভর্তা দেখে হচ্ছে মানে ডায়েটের কথা ভুলে গিয়েছি। আমি ভাবি আমরা দুইজনেই হচ্ছি মানে মোটামুটি একটা ডায়েটে আছি, রাতে হচ্ছে ভাত খাই না বা মানে খাবারটা একটু কন্ট্রোল করছি। তবে এই ভর্তা দেখে হচ্ছে দুইজন মানে ভাবি আর ননদ রাতে কিন্তু ভাত খেয়ে ফেলেছিলাম, মানে ডায়েটের বারোটা বেজে গিয়েছে, ভর্তা দেখে আর লোভ সামলাতে পারিনি। আর এই যে ভর্তার ফাইনাল লুক, এটা হচ্ছে এত মজা হয়েছে। এখানে কিছু পুঁইশাক পাতা, তারপরে আস্ত রসুনের কোয়া, পেঁয়াজ কুচি, তারপর সুরমা শুটকি দিয়ে বানিয়েছিলাম। তো কিছুটা খেয়ে বাকিটা কিন্তু আব্বুর জন্য ফ্রিজে রেখে দিয়েছি, আব্বুকে দিয়ে দিব। আর রাতে তাইবা আজকে অনেক বিরক্ত করেছে, আমি মানে ঘুমাতে ঘুমাতে লেট হয়েছে। সকালে উঠে দেখি আমার আম্মু রুটি বানিয়ে ফেলেছে, আলু ভাজি করে ফেলেছে। তো মাশাআল্লাহ মাশাআল্লাহ আমার আম্মু কিন্তু এখন আলহামদুলিল্লাহ আগে থেকে অনেক ভালো আছে, আল্লাহ তাআলার রহমতে এবং আপনাদের সবার দোয়ায়। সবাই আমার আব্বু আম্মুর জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া করবেন, আমার শাশুড়ির জন্য দোয়া করবেন, আম্মা প্রায় অসুস্থ থাকে।
সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু আব্বু আম্মু চলে গিয়েছে, তো ভাবি আছে, মানে আনিকায়রাকে নিয়ে ভাবি যাবে ভাবির বাপের বাড়িতে। তো আর আজকে হচ্ছে মানে বিকেলের দিকে তারা চলে যাবে। তো দুপুরের জন্য হচ্ছে এখানে আমি ভাতের চাল দিয়ে ভুনা খিচুড়ি রান্না করছি। তো মুরগির মশলাটাকে ভালো করে কষিয়ে, মাংসটাকে মশলার সাথে কষিয়ে মাংসগুলোকে আমি আলাদাভাবে তুলে রেখেছি। এবার হচ্ছে ধুয়ে রাখা ভাতের চাল আর মসুরির ডাল, এগুলোকে হচ্ছে এই মশলাটার সাথে কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে তারপরে পানি দিয়ে দিব। আর এই যে আমি কিন্তু চালগুলোকে মশলার সাথে ভালো করে কষিয়ে পানি দিয়ে দিয়েছিলাম। আর চালটা যখন মানে প্রায় হয়ে এসেছে, এইট্টি পার্সেন্ট হয়ে গিয়েছে, তখন হচ্ছে ওই যে কষানো মাংসটা তুলে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। এখন হচ্ছে কিছু কাঁচামরিচও দিয়ে দিয়েছি। এখন আর কিছু ধনিয়া পাতা দিয়ে তারপরে হচ্ছে চুলাটা অল্প আঁচে দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিলে কিন্তু হয়ে যাবে ভাতের চালের ঝরঝরা ভুনা খিচুড়ি। তো পোলার চালের ভুনা খিচুড়ির তুলনায় আমার কাছে কেন জানি ভাতের চাল দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে। তো যে যে আপুরা খাননি এখনও অবশ্যই ট্রাই করে দেখবেন। আর যারা আমার রেসিপিটা ট্রাই করে দেখবেন, আমি পুরোপুরি আসলে রেসিপি শেয়ার করিনি কিন্তু বলে দিয়েছি। তো এইভাবে রান্না করলে অনেক মজা হয়, ট্রাই করে অবশ্যই আমাকে জানাবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।